আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন আনারস প্রায় অনেকগুলো গাছ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ হয়ে গেছে। আমরা এগুলো ওটাই ওটাই আবার লাগাবো। দেখতে পাচ্ছেন প্রচুর গাছ হয়ে গেছে। আমরা এখানে এতে প্রচুর কাটা রয়েছে। হুম হুম আমরা এখান থেকে ভাঙবো সাবধানে। দেখুন এগুলো ভাঙলাম। মূলত এগুলো ভেঙে দেওয়াই ভালো, কারণ আনারস ছোট হয়ে যাচ্ছে। এটার কারণে আনারস ছোট হয়ে যাচ্ছে। এবার রাখি। দেখতে পাচ্ছেন একটা গাছে অনেকগুলো এগুলো চারা বেরোয়েছে। এগুলো আমরা সবগুলো উঠাই দিচ্ছি, কারণ এটার এটার কারণে আপনার আনারসগুলো সহজে বড় হতে পারবে না। আর এগুলো প্রচুর কাটা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে দিচ্ছি। আর দেখেন একটা গাছে কতগুলো হয়েছে, আমরা গুনছি দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, চোদ্দোটা বুক বেরোয়েছে। এই চারা চোদ্দোটা বেরোয়েছে। এখন এখানে আরও আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে একই অবস্থা। আমরা এগুলো গাছ থেকে ভেঙে দেবো আস্তে আস্তে করে। এগুলো প্রচুর পরিমাণ কাটা রয়েছে। ভেঙে দিচ্ছি। আর এটারগুলো এই জন্য বড় হচ্ছে না। দেখতে পাচ্ছেন মানে অনেকগুলো চারা পাওয়া গেছে, এটা আছে। তারপরেও এই গাছটা আরও বেশি, আমরা এটা ভেঙে দেবো। মূলত এগুলো হচ্ছে দেশি আনারস। আর আমরা এখন এগুলো লাগাই দেবো এই সাইডে যে চারাগুলো আছে আমরা সুন্দর করে লাগাবো।
শুরু করে দিস আমি।
হুম লাগাবো। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আছে এগুলো লাগিয়ে রাখবো। সবগুলো আমরা লাগাবো এই সাইডে এক হাত করে।
তো শেষে পরে একসাথে ধরা লাগেনি।